কত করে দেবো?
আসসালামু আলাইকুম, SAMI CAR ENTERPRISE থেকে নতুন একটা ALLION গাড়ির ভিডিও নিয়ে আমরা নতুন করে চলে আসলাম।
আসুন শুরু করি ভিডিও।
আসেন ভাই, সাদ্দাম ভাই শুরু করি ভিডিও।
ঠিক আছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। সবাই যে যেখান থেকে আসেন আমাদের লাইভ ভিডিওটা দেখবেন, অবশ্যই শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আর আমাদের SAMI CAR ENTERPRISE চলে আসবেন। অসংখ্য পরিমাণ আমাদের গাড়ি আছে। আমাদের ALLION আছে তিনটা, প্রিমিও আছে দুইটা, এক্সিও আছে, এক্সকল আছে তিনটা, আপনার নিশান ব্লুবার্ড আছে, জিপ আছে, সিআরবি আছে, হ্যাভেল আছে, তারপরে আপনার নিশান এক্সিল আছে, এক্সকল ওলশেপ আছে, ফোর বক্স আছে, 100 ওয়াগান আছে, 100 আছে, 110 আছে, 111 আছে, 500 সিটি আছে। আমাদের কাছে অসংখ্য পরিমাণ গাড়ি আছে। যার যেটা লাগবে অবশ্যই আমাদের SAMI CAR ENTERPRISE number দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা অবশ্যই ফোন করবেন। আর আমরা আজকে দেখবো তিনটা গাড়ি দেখবো।
কোন গাড়িটা দেখুন ভাই?
আমরা এই ALLION গাড়িটা শুরু করি, তিনটা ALLION দেখবো। আগে এই এক একটা দেখাই। এটা হলো 2001 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন। গাড়িটা সিলভার কালার, ভিতরে হলো গিয়া ব্ল্যাক ইন্টেরিয়ার। হ্যাঁ, গ্লাসটা যা আছে অরিজিনাল আছে। আপনি এই যে হেডলাইট গুলো দেখেন একবারে ফ্রেশ।
অরিজিনাল গ্লাস না হেডলাইট?
হ্যাঁ, এই যে গ্রিল গুলো দেখেন একবারে অরিজিনাল অবস্থায় আছে। এরপর এই যে ইন্ডিকেটর ইয়েগুলো দেখেন, চাকাগুলো দেখেন নতুনের মতন, ব্রিজস্টোন টায়ার। হ্যাঁ, আপনি এই যে ভিতরে আসেন, ভিতরটা দেখেন, ব্ল্যাক ইন্টেরিয়ার, ব্ল্যাক উইডেন।
এগুলো টাচ আপ করা আছে রং নাকি ভাই?
হ্যাঁ, টুকিটাকি টাচ আপ করাই রাখি হবে আমরা, নাহলে তো অনেক গাড়ি একটু টাচ আপের দাগ টাগ থাকে, না করলে হয় না।
2001-এর মডেলের গাড়ি একটু টাচ আপ না করলে তো।
জি, আপনি এই যে পিছেরটা দেখেন, পিছনে দেখেন কোনো জুড়ি কার্মি, কোনো কিছু খোলা কাটা কোনো কিছু নাই ইনশাআল্লাহ। তারপর আপনি এই যে পিছনে চলে আসেন, লাইটগুলো দেখেন, আমি পিছনের স্পেসটা দেখাই। হ্যাঁ, ছোট্ট করে একটা বডি কিট দেওয়া আছে। এই দেখেন, এই দেখেন, এটা অরিজিনাল।
এই যে জয়েন্টগুলো, এই জয়েন্টগুলোতে কিন্তু অ্যাক্সিডেন্ট করলে জয়েন্টগুলো থাকে না বা স্টিকারটা থাকে না।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট করলে এটা থাকবে না। তারপরে এই সাইডে দেখেন, আপনি এই যে ভিতরটা দেখাই, আসলে না দেখলে ফিজিক্যালি না আসলে বুঝবেন না। এই যে অরিজিনাল আঠাটা আছে ওই জায়গায় দেখেন, এই যে অরিজিনাল পেস্টিং, কোনো রং করা হয়নি ভিতরে, 60 সিলিন্ডার ভিতরে।
এই পেস্টিংটা তো অরিজিনাল উঠে গেলে আর করা সম্ভব না।
আপনি এই পাশে চলে আসেন, দেখেন এই ভিতরটা, ভিতরে খাসগুলো দেখেন, এই জুড়িটা দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল অবস্থায় আছে। এবং সিট কভার গুলো একদম ব্ল্যাক, ভিতরে সিট কভার গুলো একটু দেখেন ব্ল্যাক, ওই যে আমরেজ আছে, হ্যাঁ ফুললি ব্ল্যাক।
এই সাইডের পুরোটাই তো ব্ল্যাক, সিলভার কালার ভিতরে ভিতরে ব্ল্যাক আসে।
হ্যাঁ, এই যে দেখেন ব্ল্যাক উইডেন, খুবই ফ্রেশ একটা গাড়ি। আমরা ইঞ্জিনটাও হালকা দেখাই দিই আপনাদেরকে। আসেন সামনে আসেন, দেখেন ভিতরে কোনো রং টং করা হয় না, যা আছে অরিজিনাল আছে।
অরিজিনাল কালার, এই স্টিকারটা এটাও তো অরিজিনাল।
হ্যাঁ, এই যে স্টিকার অরিজিনাল। এটা আপনার মডেল হইলো গিয়া 2001-এর মডেল, রেজিস্ট্রেশন 2004-এর, কাগজপত্র আপনার কাছে।
রেজিস্ট্রেশন দাম কত রাখছেন ভাই?
দাম রাখছে লেগে 13 লাখ 30। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য কম আছে, 13 লাখ টাকা।
6 লাখ টাকা। তারপরে কথা বলার সুযোগ আছে।
জি, সুযোগ আছে ইনশাল্লাহ। আরেকটা গাড়ি দেখেন, এই যে 2004-এর মডেল, এটা হোয়াইট, এটা হলো গিয়ে 2004-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, আপনার হোয়াইট পাল কালার।
এটা একের মডেল, এটা চারের মডেল।
হ্যাঁ, এটা একের মডেল, এটা চারের মডেল। এটা পাল কালার, ভিতরে হলো গিয়ে আপনার ব্ল্যাক ইন্টেরিয়ার। আপনি দেখেন এই যে হেডলাইট, গ্রিল, এগুলো অরিজিনাল।
ওটা হচ্ছে এটা আরো বেশি সুন্দর।
এটা কিন্তু নিউ শেপের গ্রিল, হ্যাঁ, চারের কিন্তু নিউ শেপ।
নিউ শেপ, গ্রিলটা নিউ শেপ আর কি।
হ্যাঁ, গ্রিলটা নিউ শেপ। জি জি। তারপরে এই যে মিররটাও আপনার হলো গিয়ে নিউ শেপে লাগানো।
ওটার সাথে গাড়ি এটা আরো বেশি।
হ্যাঁ, এটা একটু আর একটু ফ্রেশ বেশি।
সাদা কালার এমনি ফ্রেশ মনে হয়, পাল কালার।
জি, এই যে আপনি ভিতরে ইন্টেরিয়রটা দেখেন।
ও কাপড়টা তো আবার বিস্কিট কালার।
জি, আপনি যে পিছে চলে আসেন, দেখেন পিছেরটা দেখেন খুবই সুন্দর, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, আর কোনো দাগ টাগ কোনো কিছু নাই। জি না। আর এই যে পিছরটা দেখেন, ভিতরটা দেখেন, আসেন।
না, সিলভার কালারটার সাথে সাদাটা আরো বেশি ফ্রেশ লাগে, সুন্দর লাগে দেখতে।
জি, ভিতরটা দেখেন,
চাকার রিংগুলো বেশি সুন্দর।
এটা হলো গিয়া আপনার 2004-এর মডেল ALLION, এটা 2004-এর মডেল।
মডেল
জি, 2007-এর রেজিস্ট্রেশন। এটা আপনার দাম রাখতেছে হলে গিয়া 13 লাখ, 14 লাখ 50, 14 লাখ 50, কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
14 লাখ
আরেকটা আমাদের গাড়ি আছে ALLION, এই যে দেখেন।
চলো আগুন গাড়ি মনে হয়,
হ্যাঁ, এটা হলো গিয়া 2007 মডেলের, 10-এর রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, ভিতরে বিস্কিট ইন্টেরিয়ার।
তেলের গাড়ি, সাতের মডেল,
হ্যাঁ, 7-এর মডেল, 7-এর ওল্ড শেপ, এটার থেকে আর কি নিউ শেপ হয়, প্রজেকশন হেডলাইট, নিউ শেপের হেডলাইট।
হেডলাইট তো প্রজেকশন হেডলাইট।
আপনি ভিতরটা দেখলে মানে অসাধারণ, ভিতরটা অসাধারণ। আপনি দেখেন, এখান থেকে শুরু করি আমি, গ্রিলটা অরিজিনাল আছে।
সাতের মডেল মানে এটা সবচেয়ে আপডেট গাড়ি, হোলসেলের ভিতরে সবচেয়ে আপডেট।
হ্যাঁ, আপডেট গাড়ি সব, হ্যাঁ সব থেকে আপডেট।
আবার তেলের গাড়ি,
হ্যাঁ, তেলের গাড়ি। এবং দেখেন হেডলাইট অরিজিনাল আছে, গ্লাসটা অরিজিনাল।
গ্লাস সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল ভাই।
আপনি এই যে ভিতরটা আসেন দেখেন,
ও এটা তো আবার এলিয়নের ভিতরে বিস্কুট, তাই না?
বিস্কিট রিয়ার, এটা মনে করেন যে হ্যাঁ, ভিতরে আপনি দেখেন উইডেনটা অনেক সুন্দর, এবং কি অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
ও তো হাজারে একটা পাওয়া যায় না বিস্কুট কালার ALLION তো। এটা তো অ্যান্ড্রয়েড প্যানেল লাগানো যায়, কিন্তু বিস্কুট কালার তো পাওয়া যায়।
লাগানো যায়, মানে মানে কেউ লাগানো লাগবে না নাকি। ভিতরটা দেখেন আপনি,
ALLION তো বিস্কুট পাওয়া যায় না সচরাচর।
জি ওই যে এটা দেখেন,
ভাই পাঁচের মডেল একটা আছে বাবু, পাঁচের মডেল 31 সিরিয়াল, 11 রেজিস্ট্রেশন। ঠিক আছে,
ভিতর সিলিং মিলিং খুবই সুন্দর, খুবই সুন্দর।
বিস্কিট কালার মানে সুন্দর, 7 মডেল ALLION, এটা
হ্যাঁ, আর এমন গাড়িটা খুবই ফ্রেশ একটা গাড়ি। আপনার দেখেন এই যে
ছোট একটা কিকলা স্পয়লার লাগানো,
ছোট্ট একটা স্পয়লার লাগানো আছে, ব্যাকলাইট গুলো কত ফ্রেশ, মনোগ্রাম গুলো দেখেন অনেক সুন্দর। আপনার গ্লাসটা অরিজিনাল আছে, এই যে উপরে একটা স্পয়লার আছে।
মানে একটার পরে একের থেকে শুরু করে 4, 4 থেকে 7 আরো আগুন।
জি, তারপরে আপনি এই যে ভিতরটা দেখেন, এই সাইড দিয়েও দেখেন কত সুন্দর। আসলে গাড়িটা চমৎকার। আসলে যে ALLION গাড়ি নিবে
রেয়ার, ভিতরে বিস্কিট কালার এটা খুব রেয়ার, পাওয়া যায় না তো,
একটা অন্যরকম মজা পাবে।
ওয়ান পিস আর কি। কেউ যদি নিতে চায় ওনার কাছে একটা আছে, আর কারোর কাছে নাই।
জি, খুবই সুন্দর গাড়িটা, খুবই সুন্দর। এই চান্স আমি ইঞ্জিনটা আপনার দেখাই দিই একটু, ইঞ্জিনটা আমি আপনার দেখাই দিই, খুবই ফ্রেশ। দেখেন ইঞ্জিনটা অরিজিনাল অবস্থায় রাখছি, কোনো কিছু হাত দিইনি আমরা। এটা হইলো কি আপনার 7-এর মডেল, 7-এর মডেল।
7-এর মডেল,
এটা রেজিস্ট্রেশন হলো 2010-এ। প্রজেকশন হেডলাইট, অরিজিনাল তেলের গাড়ি, কাগজপত্র আপলোড পাবেন 25-26। আমরা এটা দাম রাখতেছি হলো গিয়া 17 লাখ টাকা। কিন্তু হ্যাঁ, ভিতরে বিস্কিট ইন্টেরিয়ার, হ্যাঁ খুবই রেয়ার।
এটা ভিতরে বিস্কুট না ভাই, ALLION তো বিস্কুট রেয়ার খুব,
আর এটার দাম রাখতেছে 17 লাখ টাকা। যে ভিডিও দিকে আসবে অবশ্যই আমরা 16,80,000 টাকা রাখবো, কমাই দেবো।
দামাদামির সুযোগ আছে।
তারপরে হ্যাঁ সুযোগ আছে যারা আসবে ইনশাল্লাহ। আর আমাদের ঠিকানা রইল গিয়া মোহাম্মদপুর মোহাম্মদিয়া হাউজিং লিমিটেড 3 নম্বর রোডের পশ্চিম মাথায় SAMI CAR ENTERPRISE. আর আমাদের ফোন নাম্বারটা হলো 01816890053। ঠিক আছে, যারা আপনার ভিডিও যে জায়গাতেই দেখবেন অবশ্যই লাইক শেয়ার কমেন্ট দিবেন। অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার থাকবে, অবশ্যই ফোন দিবেন। আর আমাদের শোরুমটা এসে ভিজিট করবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।